আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল। আমরা আছি আমরা গরুর হাটে, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাট, বিখ্যাত হাট। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। আমরা দেখি আজকের বাজার দর জানাবো আপনাদেরকে। প্রচুর গরু কিন্তু আমদানি রয়েছে বাজারে, ক্রস, দেশি সব ধরনের গরু দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। বুঝতেই পারতেছেন ভিডিওটা কেমন। যদি খারাপ হয় তাহলে আপনারা কিন্তু কমেন্ট করেন, ভালো হলে কিন্তু কমেন্ট করেন না, ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দেখি আজকের বাজার দর কেমন যাচ্ছে। শুরুতেই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, মাংসের উপযোগী গরু। হুম, আসসালামু আলাইকুম। দামাদামি চলছে দর্শক ওনাদের। চার দাঁতের গরু, এটা চার দাঁতের গরু। আমরা দেখি কেমন কি দাম হয়েছে। হুম, কত চাইছেন? পঁচিশ। এক লাখ পঁচিশ। এই ভাই দেখতেছে দর্শক, কোন এক লাখ পঁচিশ চাওয়া দাম, কানাকানি দাম চলতেছে অলরেডি। আমরা নব্বই বলে গেছে, নব্বই ওই লোক, শোনা ফেলছি আমি দূর থেকে। দেখি আমরা অন্য করে দেখাবো। অনেকে বলেন যে বারো তেরো মিনিটের ভিডিওর মাধ্যমে আপনারা একেবারেই, এটা কি এটা কি দেখছেন, এটা কেন বিক্রি হয়ে গেছে মনে হয়, তবে জানি না কে নিচ্ছে। আমরা ষাঁড় গরু দেখাই দর্শক, ক্রসের ভিতরে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
কাকা এটা কি দাঁত উঠছে?
হ্যাঁ দুইটা।
কয়টা কয়টা? দুইটা না? কেমন বলে কাকা দাম আজকে?
এ পাঁচাশি সাতাশি এরম কয় আর কি, নিচে ষাটও কয় সত্তরও কয়।
এরকম। আহ আপনার টার্গেট কেমন বেচার?
আমার টার্গেট হলো নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আপনার ভালো ছিল,
হ্যাঁ
বিক্রি করে দিবেন না? নব্বই পঁচানব্বই এর কমে না?
না
কেমন কাস্টমার কেমন কাকা আজকে?
আছে মোটামুটি আর কি।
মোটামুটি চাহিদা আছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক অনেকেই বলছিলেন ক্রস গরু দেখানোর জন্য আমরা গরুর হাট থেকে। কাকার নিজের পালের গরু দর্শক, বুঝতে পারতেছেন ব্যাপারীরা হলে তো অন্যরকম বিভিন্ন দাম থাকে। তো আমরা দেখি একটু দেখাই। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ গরুটা দেখাই আপনাদেরকে।
বাজারে কিন্তু প্রচুর গরু আছে দর্শক। এইটা দেখাই, হুম, এইটা কেমন দামের? কাকু ভালো আছেন? এর দাঁত উঠছে?
আর এতে কই না আছে গরু বেচতে পারি না।
গরু বেচতারেন না?
হ্যাঁ,
বেচতার পারেন ইনশাল্লাহ অবশ্যই। কত চাইছেন এটুক বলেন?
চাইছি এক লাখ দশ।
এক লাখ দশ। এক লাখ দশ হচ্ছে ওনার চা দাম। বেচাকিনি কম, মন ভালো নেই। কেমন দাম হবে দর্শক কমেন্ট করে জানাবেন। আমরা আছি আমরাজ গরুর হাটে। এই পাশে একটা আছে কালো, ওনাদের দামাদামি চলতেছে ইতিমধ্যেই। দামাদামি করুক, আমরা পরে জানবো। এটা একটু দেখেন তার আগে দামাদামি চলতেছে। কত কইছেন কাকা? কত কইছেন?
আশি আশি।
আশি হাজার। উনি কত কই দিছে?
উনি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। পালার লিখে নিবেন?
জি,
কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি হলো কাপাসিয়া।
কাপাসিয়া। আহ ঠিক আছে, দেখেন
আপনি কি করতেছেন এটা?
এটা আমরা ভিডিও করতেছি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানুষ দেখবে আর কি। কত কত লাস্ট কত হলে ছাড়বেন? টার্গেট কত হলে ছাড়বেন?
তাই আসি গেছি
আশি কইছে। আপনি কত হলে ছাড়বেন? এটাই তো কইতেছি, একশোর উপরে লাগবে।
আমার একশো রুপে।
আহ মূলত এটা কি জাতটা?
দেন কি জাত আমি বুঝি না এটা।
আমি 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 বুঝলাম, আপনার জিজ্ঞাসা করছি।
ওনাও বুঝছি, ওনাও জানে না, ওনাও জানে না
হ্যাঁ, আপনার
কি যাত্রা, এটা ওনাও জানে না।
আহ চিনছেন? আপনি চিনছেন?
আর না, আমিও সঠিক করে করছি না, তবে এটা হলো আপনার বিশ্বের গরু এটা।
চিনতে পারতেছেন না। হুম, শাহিওয়াল হবে।
না না না, শাহিওয়াল না, শাহিওয়াল লইব না, শাহিওয়ালের আপনার আর বুঝ হইব এই খরচের মধ্যে আর কি।
হ্যাঁ, এই তো ক্রসের ভিতরেই, ক্রসের এরকমই আর কি।
হ্যাঁ, এই বীজের গরু কত রকমের বীজ আছে।
তাইলে কত হলে আপনার শেষ উপরে আর কত টার্গেট নাই?
না, এটা টার্গেট নেই,
<laughs>
আমার টার্গেট।
ঠিক আছে, তো দেখেন। আহ দর্শক আমরা আছি আমরাজ গরুর হাটে। প্রচুর গরুর আমদানি রয়েছে, বেচা বিক্রি হচ্ছে টুকটাক। আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো ক্রস, তারপরে যাব আমরা ছোট গরুর মাধ্যমে, দেশি গরুর মাধ্যমে একদম ওই পাশে চলে যাব। এই গরুটা একটু দেখাই ভাইয়ের। ভাই কি অবস্থা, ভালো আছেন? কেমন কি চাইছেন আজকের বাজারে?
চাইছি তো একশো তিরিশ,
একশো তিরিশ। কত বলে?
একশো সাত আট,
সাত আট। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁতের না? গরুটা খুবই চমৎকার দর্শক। বেচা বিক্রি কেমন টার্গেট?
বেচা বিক্রি পনেরো,
কোন রকম না?
কম না।
আচ্ছা ঠিক আছে দর্শক, কালো কালারের ভিতরে এক লাখ পনেরোর কম না বলতেছে।
কেমন হবে কমেন্ট করে জানাবেন। এটাও আমরা একটু এই পাশ দিয়ে যাব, ওই পাশে প্রচুর গরু আছে ওই পাশে, আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দর্শক, আমরা একটু ওই পাশে ছিলাম, এখন এসে পড়লাম এই পাশে, এই যে বাড়ির এই সাইডে। যারা আমরা থার্টে আসছেন অবশ্যই এটা চিনবেন। যাই হোক, আমরা একটু ছোট গরুর মাধ্যমে দেখাই আপনাদেরকে কেমন কি দাম যাচ্ছে সে তথ্য দিব আপনাদেরকে। বিরাট সিংহলা কিন্তু দেখছেন দর্শক। হুম, কিনছেন কত? পাঁচচল্লিশ হাজার। দর্শক, পাঁচচল্লিশ হাজার কিন্তু এটা বিক্রি হয়ে গেল আমরাজ গরু হাটে দর্শক, আজকে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল। আমরা দেখি একটু এটা দেখাবো। ইতিমধ্যে ভাই দামাদামি করতেছে গরুটা। কাকু কত করে গেল এটা? পাঁচষট্টি পাঁচষট্টি সাতষট্টি না? দাঁত উঠছে না? দাঁত উঠছে, দাঁতটা নাই না? কত বেচার টাকা আপনার? সত্তর বাহাত্তর না? সত্তর বাহাত্তর হলে বিক্রি করবে। কমেন্ট করে জানাবেন কেমন হবে দামটা। আমরা দেখি এই পাশ দিয়া প্রচুর গরু রয়েছে। এগুলো কিন্তু সব ছোট গরু, আর হচ্ছে বিশেষ করে দেশি গরু। হুম, কাকু আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কেমন চাহিদা আজকে বাজারে?
আজকে চাহিদা তো আর বেশি ভালো বুঝতেছি না, না
ভালো বুঝতেছেন না? কাস্টমার কম তাইলে।
কাস্টমার কম।
কত বলে এটা? কত বলে?
এ পাঁচাশি ছিয়াশি।
ছিয়াশি। দাঁত উঠছে না?
এ না দা ফাঁসা হয়েছে দাঁত, হ্যাঁ ফাঁসা হয়েছে।
পাঁচশো হয়েছে না? তাতে বেচা বিক্রিটা কেমন?
হ্যাঁ নব্বইয়ের উপরে একটা টার্গেট আছে আর কি, নব্বইয়ের উপরে একটু টার্গেট আছে।
কত হলে বেচা টার্গেট? নব্বইয়ের উপরে? না না না, থাক থাক, সমস্যা নাই। নব্বইয়ের উপরে
হ্যাঁ নব্বইয়ের উপরে
তাইলে আজকে চাহিদা একটু কম বাজারে না?
একটু কম, বাজারের চাহিদা একটু কম।
ঠিক আছে দর্শক, আমরা আছি আমরাজ গরুর হাটে। আশা বল, বেচা বিক্রি শেষ গরু নাকি?
না না, তিন উড়াই লইছে।
কয়টা হয়েছে? তিনটে রয়েছে। কাস্টমার কম তাইলে,
হ্যাঁ, ঘুরতাছি কম দেখে কিনতাম।
কেনার জন্য ঘুরতেছো তাইলে, ওটি নই যাবা গা ফেরত।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি, তোমরা বাজার কম থাকলে গরু লই যাবা গা, আবার কিনা নিয়ে যাবা কিছু।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, বিরাট চালাক। ঠিক আছে, চালাক না থাকলে ব্যবসা করা যায় না।
ঠিক আছে।
থাকো। আমরা দেখি আরো কিছু ঢাকার পার্টি আসছে, বিশেষ করে দেখি এটা একটু দেখানোর চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করব। দামাদামি করতেছে ওনারা।
হুম, কত বলছেন ভাইয়া?
সত্তর বলছি।
সত্তর। কত বলে দিছেন ভাই? লাস্ট কত বলে দিছেন?
লাস্ট নব্বই।
নব্বই। তো অনেক ডিফারেন্স, কই সত্তর আর কই হচ্ছে নব্বই। সম্ভবত এটা, এটা কি দেশি ভাই? দেশি, দেশি না?
হ্যাঁ হ্যাঁ দেশি, অরিজিনাল দেশি।
আপনার এটা কত কি চাইছেন?
ভাই এটা দাম চাইলে বিরাশি চাইছি, বলে দিছি সাতাত্তর।
সাতাত্তর না? এটাও দেশি?
হ্যাঁ অরিজিনাল দেশি।
আপনার একসাথেই?
হ্যাঁ আমারই।
বুঝতে পারছি, বুঝতে পারছি। কেমন বাজার ভাই আজকে?
কম কম একবারই কম।
কাস্টমার কম
হ্যাঁ কাস্টমার কম।
হবে ইনশাল্লাহ, মাস শেষ তো সেই জন্য হতে পারে এরকম। কয়টা আনছেন ভাই গরু?
চারটা।
চারটা। বেচা হয় নাই?
না
একটাও বেচেন নাই?
না না।
তা তো কমই বাজার। দর্শক, বাজারে গরু আছে, বিক্রেতা আছে, ক্রেতা নাই বললেই চলে। আমরা আর একটু ছোটর মধ্যে দেশির মধ্যে দেখাবো। ষাট পঁয়ষট্টি সত্তর এর ভিতরে তো দেখাচ্ছি, আরো ছোট যদি পাই সেটাও দেখানোর চেষ্টা করব। এটা দেশি দেখতেছে না? বেচা হয়ে গেছে ওইটা ভাই?
হ্যাঁ বেচছে এটা।
আপনি বেচছেন?
না হেলে বেচছে পঁচাশি হাজার।
এলা কত? পঁচাশি। দর্শক পঁচাশি হাজারে নিয়ে গেলেন। আপনার আপনার এটা কত বলে?
আমারটা বলে পঁয়ষট্টি বাষট্টি ষাট।
ষাট বাষট্টি বলতেছে। কত লে স্যার আর টার্গেট? সাতষট্টি এরকম। আচ্ছা আচ্ছা, কঠিন ব্যাপারে কিন্তু। ঠিক আছে, থাকেন ভাই। আজকে দর্শক বাজারে প্রচুর গরু, কিন্তু আহ ক্রেতা নাই বললেই চলে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে গরু, প্রচুর গরু আছে কিন্তু বাজারে এখনো, দেখার মতো ভালো ভালো গরু রয়েছে, কিন্তু ক্রেতা নাই বলেই চলে। এই গরুটা খুবই সুন্দর। কত বলে গো এটা?
পঁয়ষট্টি ছেষট্টি।
চৌষট্টি।
হুম,
আপনাদের টার্গেট কেমন?
আমাদের টার্গেট তো সত্তর পঁচাত্তর হলে ব্যস্ত আমরা।
সত্তর পঁচাত্তর। দাঁতুর সেটা ফাঁক হইছে না?
আমনে মাঝে দেখাই না, আমি মাঝে দেখাই না,
হ্যাঁ, আমি কারে দেখাই? গরু দেখাই?
গরু দেখাই না, আমের তো আমের ভিত্তিতে।
কারে দেখাই? বিক্রি দেখায়? আপনি বড় মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, তাহলে দেখতে পারবেন, নইলে দেখতে পারতেন না। আমি তো বুঝছি আপনার কথার ইঙ্গিত। তো গরু কো, গরু কো এটা এখানে কয়টা?
আর একদিনও কইছি এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
ও, আপনারা তাহলে একসাথে কয়েকজন আর কি না? বুঝতে পারছি। ঠিক আছে, ইনশাল্লাহ ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, CB khamer ইউটিউব চ্যানেলের নাম, তাহলে দেখতে পারবেন আপনারে।
আহ দর্শক, বাজারে প্রচুর গরু কিন্তু ক্রেতা নাই বললেই চলে। আমরা ভিডিওটি হয়তো আর বড় করব না, শেষ করে দিব এখান থেকেই। দেখার মতো একটা গরু কিন্তু কাস্টমার নাই বললেই চলে।
থাকতে পারে, তাই আপনারা নিজেরা।